সকালের সংবাদে আপনাকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম।
বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ জানিয়েছেন, শিগগিরই দেশে ফিরবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সোমবার রাতে বিএনপির স্থায়ী কমিটির নিয়মিত বৈঠক শেষে সাংবাদিকদের এ কথা জানান তিনি। বৈঠকে রাজনৈতিক আলোচনার পাশাপাশি বেগম খালেদা জিয়ার স্বাস্থ্য নিয়ে আলোচনা হয়েছে বলে জানান সালাউদ্দিন আহমদ। গণভোট দাবিতে আবারও রাজপথে জামাত সহ ৮ দল। সংস্কারের স্বার্থে এই অবস্থানে অনড় থাকার কথা জানিয়ে জামাতের সেক্রেটারি জেনারেল জানিয়েছেন, দাবি থেকে পিছু হটবে না সমমনা দলগুলো। বিদেশি অনেক প্রতিষ্ঠানের পাওনা পরিশোধ করায় বহির্বিশ্বে ভাবমূর্তি উজ্জ্বল হয়েছে বাংলাদেশের। এতে ব্যবসা পরিচালনায় আগ্রহী অনেক বহুজাতিক প্রতিষ্ঠান। যুক্তরাষ্ট্র সফরকালে এমনটাই জানিয়েছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর। আর বিনিয়োগের ক্ষেত্রে কর কাঠামো সংস্কার সহ আরও বিনিয়োগ বান্ধব পরিবেশ তৈরির পরামর্শ মার্কিন ব্যবসায়ীদের। তবে সব সুবিধা নিশ্চিত করার কথা জানিয়েছেন অর্থ উপদেষ্টা। অর্থনীতিবিদদের মতে সবকিছুই নির্ভর করছে নির্বাচিত সরকারের ওপর। টেলিভিশনে সংবাদ প্রকাশের পর অবশেষে দেশে ফিরছেন আমিরাতে কারাবন্দী ২৪ জন জুলাই যোদ্ধা। যে স্বজনদের চোখে মুখে ছিল শুধু হতাশা, প্রিয়জনের মুক্তির খবরে তারাই আজ আনন্দে আত্মহারা। আবুধাবির আল সদর কারাগারে বন্দী থাকা ২৪ প্রবাসী বাংলাদেশের মুক্তির খবর পরিবারগুলোর কাছে যেন নতুন জীবনের শুরু। প্রতিবেদন প্রচারের পর বিষয়টি সরকার ও দায়িত্বশীলদের দৃষ্টি আকর্ষণ করতে সক্ষম হয়।
এবার শুনবেন বিস্তারিত।
সোমবার রাত ৮:৩০টায় গুলশানে বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে বৈঠকে বসেন বিএনপির স্থায়ী কমিটির সদস্যরা। নিয়মিত এ বৈঠকে উপস্থিত হন দলটির স্থায়ী কমিটির বেশিরভাগ সদস্যই। ২.৫ ঘণ্টা পর রাত ১১টায় শেষ হয় বৈঠক। বৈঠক শেষে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ গণমাধ্যমের মুখোমুখি হন। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কবে দেশে ফিরবেন এমন প্রশ্নে সালাউদ্দিন আহমেদ জানান, শিগগিরই দেশে ফিরছেন তিনি। বৈঠকে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার স্বাস্থ্য নিয়ে আলোচনা হয়েছে বলেও জানান সালাউদ্দিন আহমেদ।
আমাদের এটা রেগুলার মিটিং, স্ট্যান্ডিং কমিটির মিটিং, আমাদের বিভিন্ন বিষয়ে রাজনৈতিক আলোচনা এবং নির্বাচন ভিত্তিক বিভিন্ন আলোচনা, প্রচারের বিভিন্ন কৌশল এগুলো নির্ধারণ করার জন্য আমরা আলোচনা করেছি, অন্য কোনো বিষয় না। তিনি শিগগির চলে আসবেন ইনশাআল্লাহ।
এদিকে এভারকেয়ার হাসপাতালের সামনে বাড়ানো হয়েছে নিরাপত্তা ব্যবস্থা। বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের খোঁজখবর নিতে হাসপাতালের সামনে অবস্থান করছেন নেতাকর্মীরা।
জাতীয় নির্বাচনের আগে গণভোট সহ ৫ দাবিতে গত সেপ্টেম্বর থেকে সমমনা ৮ দলকে নিয়ে রাজপথে সরব বাংলাদেশ জামায়াত ইসলামী। এরই মধ্যে নভেম্বরের শুরুতে একই দিনে জাতীয় নির্বাচন ও গণভোট আয়োজনের নির্দেশনা দেন প্রধান উপদেষ্টা।
আগামী জাতীয় সংসদ নির্বাচনের দিনেই গণভোটের আয়োজন করা হবে।
প্রধান উপদেষ্টার ঘোষণায় জনগণের আকাঙ্ক্ষা পূর্ণ হয়নি।
তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় এ সিদ্ধান্তকে গণ আকাঙ্ক্ষা বিরোধী আখ্যা দিলেও সে সময় কঠোর কোনো কর্মসূচিতে যায়নি জামায়াত। তবে গত শনিবার থেকে শুরু হওয়া ৮ দলের ৭ বিভাগীয় সমাবেশে হঠাৎ করেই জাতীয় নির্বাচনের আগেই গণভোটের দাবিতে অনড় অবস্থান তুলে ধরেন দলটির শীর্ষ নেতারা।
সরকারের তৈরি করা গেজেট, এটা তো ওহির বাণী, কোরআনের বাণী না, এটা আপনারা কারো পরামর্শে করেছেন। এই গেজেটকে পরিবর্তন করতে হবে।
সময় সংবাদকে দলটির সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার জানান, আলাদা দিনে গণভোট ও জাতীয় নির্বাচনের দাবি থেকে কখনোই পিছপা হননি তারা। রাষ্ট্র সংস্কারের স্বার্থেই এমন অনড় অবস্থান।
ক্ষমতার কেন্দ্রে গিয়ে কেউ যেন কর্তৃত্ববাদী না হয়, এভাবেই আমরা যে সংবিধানের সংস্কারগুলো করছি, রাষ্ট্রীয় কাঠামোটা, এটা পাবলিককে বোঝানোর প্রয়োজন ছিল এবং সেটা জাতীয় নির্বাচনের আগে এটা বুঝাইতে হবে এবং তার আগে ভোট হতে হবে। জনগণ বুঝে শুনে হাতে ভোট দেবে, যারা না হাতে দিতে চাবে তারা দেবে। গণ আকাঙ্ক্ষা অনুযায়ী জাতীয় নির্বাচনের পূর্বে গণভোট অনুষ্ঠানের দাবি ছিল জামাত ইসলামীর এবং আমরা একই সঙ্গে আন্দোলনরত অভিন্ন কর্মসূচিতে যে ৮ দল তাদের।
সমমনা দলগুলোকে সঙ্গে নিয়ে গণভোটের বিষয়ে নিজেদের অবস্থান ধরে রাখার কথাও জানান জামায়াত সেক্রেটারি।
প্রধান উপদেষ্টার ভাষণ, গেজেট, ইভেন জুলাই সনদের যে আদেশ জারি হলো, সব জায়গাতেই একই দিনে গণভোটের বিধান রাখা হয়েছে। আমরা ৮ দল একথা এখনও বলে যাচ্ছি যে এটা না করার কারণে যে সংশয়, যে সংকট তৈরি হলো, এটা সরকারকে দূর করতে হবে। এই আন্দোলন এই দাবি থেকে সরে যায়নি। আমরা এখনও বলতে থাকবো যে আপনি সুযোগ আছে, আপনি গণভোট আগে দেন।
দাবি পূরণ না হওয়া পর্যন্ত রাজপথে থাকার হুঁশিয়ারি এই জামায়াত নেতার।
২০২৪ সালে অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়ার পর অক্টোবরে অনেকটা অন্তঃসারশূন্য ভঙ্গুর অর্থনীতির তথ্য নিয়ে যুক্তরাষ্ট্রে আইএমএফ সম্মেলনে হাজির হয় প্রতিনিধি দল। শত শত কোটি ডলার বকেয়ার অভিযোগ দেয় মাল্টিন্যাশনাল প্রতিষ্ঠানগুলো। কিন্তু এক বছর পর এবারের সফরের গল্প ছিল ভিন্ন। অনেক প্রতিষ্ঠানের $৪ বিলিয়ন পরিশোধ করায় বাংলাদেশের সঙ্গে আর্থিক কারবারে আস্থা বাড়ছে বলে জানান বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর।
এই বছর সেই চিত্রটা কমপ্লিটলি ডিফারেন্ট। কেউ বলে নাই যে আমাদের টাকা স্টাক আপ আছে বাংলাদেশে, সেটা সম্পর্কে কোনো কিছু নেই। It was discussion was more On forward looking, যে আমরা আরও বিনিয়োগ করতে চাই।
সম্প্রতি ওয়াশিংটন সফরে গিয়ে গভর্নর সহ অর্থ উপদেষ্টা, সচিব, এনবিআর চেয়ারম্যান বৈঠক করেছেন ইউএস চেম্বারের সঙ্গে। মার্কিন সরকার প্রতিনিধি সহ বৈঠক অংশ নেয় মাল্টিন্যাশনাল অনেক প্রতিষ্ঠান। সংস্কার ও পরিবর্তনশীল অর্থনীতির তথ্যে বিনিয়োগে ইতিবাচক মার্কিন ব্যবসায়ীরা। বিনিয়োগের ক্ষেত্রে তাদের পর্যবেক্ষণ তুলে ধরেন অর্থ উপদেষ্টা।
ডাবল ট্যাক্সেশনের প্রবলেম আছে তাদের কিছু কিছু জায়গায় ওরা বলেছে যে কিছু কিছু ট্যাক্স একটু হাই, বিশেষ করে যে কার্বনেটেড ড্রিঙ্কের জন্য অতিরিক্ত বেশি হাই। আমরা চেষ্টা করব এখন থেকে যেটা, যাতে কেউ কমপ্লেন না করে।
উপদেষ্টা জানান, বিনিয়োগকারীদের সব সুবিধা নিশ্চিত করেছে সরকার। তবে নির্বাচিত সরকারই তাদের আস্থা বলে মনে করেন অর্থনীতিবিদরা।
ওটা হচ্ছে ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট আনার জন্য আরেকটু ফ্রেন্ডলি করতে হবে, ইনভেস্টমেন্ট ফ্রেন্ডলি, দ্রুত যাতে আমরা তখন সিঙ্গেল উইন্ডোর কথা বলেছি।
যেহেতু পলিটিক্যাল স্টেবিলিটি কি হতে যাচ্ছে ফেব্রুয়ারি নির্বাচনের পরে, তো সেই জায়গায় এই মুহূর্তে বিনিয়োগকারীদের কাছ থেকে হয়তো আশানুরূপ সাড়া এই মুহূর্তে হয়তো পাওয়া যাবে না।
দ্বিপাক্ষিক বৈঠকে মার্কিন তুলা দিয়ে তৈরি পণ্যের শুল্কমুক্ত প্রবেশ সুবিধা দেওয়ার প্রস্তাবও দিয়েছে বাংলাদেশ। বাংলাদেশ প্রতিনিধি দল ও মার্কিন ব্যবসায়ীদের বিভিন্ন পর্যায়ের বৈঠকে বাংলাদেশে বিভিন্ন খাতের ব্যবসায় সহযোগিতার ইতিবাচক আলোচনা হলেও বাংলাদেশের যে জিএসপি সুবিধা মার্কিন যুক্তরাষ্ট্রের প্রয়োজন তা নিয়ে উল্লেখ করলেও কোনো ইতিবাচক সাড়া মেলেনি যুক্তরাষ্ট্রের ট্রেড বডির কাছ থেকে।
আলহামদুলিল্লাহ 6 তারিখের মধ্যে ওনারা ডেফিনেটলি বাংলাদেশে থাকবেন।
প্রবাসী জুলাই যোদ্ধা শহীদুল আমিন মুন্নার স্ত্রী তানিয়া আমিনের চোখে মুখে এবার স্বস্তির হাসি। কিছুদিন আগেও স্বামীর ছবি হাতে নিয়ে কাঁদছিলেন আর দফতর থেকে দফতরে ছুটছিলেন তিনি। সব কান্না ভুলে স্বামীর মুক্তির খবরে এবার আনন্দে আত্মহারা এক বছর ধরে চোখের জলে কাটানো এই মানুষটি।
আজকে আমি অনেক পরিমাণ খুশি, কারণ বিগত একটা বছর পর আমি খুশির মুখ দেখছি। আমার চোখ থেকে টোটাল পানি সরে গেছে।
সংযুক্ত আরব আমিরাতে জুলাই গণ অভ্যুত্থানের প্রতি সংহতি জানিয়ে আন্দোলনের কারণে যাবজ্জীবন সাজা হয় কয়েকশো প্রবাসী বাংলাদেশের। পরে ৩ দফায় প্রায় ২০০ জনকে দেশে ফেরানো হলেও আবুধাবি আল সদর কারাগারে বন্দী ছিলেন আরও ২৫ জন। তাদের মুক্তি বা দেশে ফেরানোর বিষয়ে এক বছরেও অগ্রগতি না হওয়ায় তা নিয়ে সংবাদ প্রচার করে সময় টেলিভিশন। পরে বিষয়টি নিয়ে দায়িত্বশীলরা নড়ে চড়ে বসলে ২ মাসের মধ্যেই বাকিদেরও মুক্তির খবর আসে। প্রবাসে বন্দী স্বজনদের মুক্তির খবরে এখন আনন্দে আপ্লুত পরিবারগুলোও। প্রিয়জনদের ফেরার খবরে ম্লান হয়েছে স্বজনদের রাজ্যের হতাশা।
এক বছর আমাদের অনেক ঘোরাঘুরির পরে বিভিন্ন দপ্তরে আমাদের বাইরে মুক্তি পাচ্ছে, সেই সংবাদ শোনার পরে আমরা অত্যন্ত আনন্দিত।
আলহামদুলিল্লাহ সবাই আমাদের পরিবার বলেন, আমাদের বন্দি 24টা পরিবার বলেন, সবাই আলহামদুলিল্লাহ খুশি।
প্রতিবেদন প্রচারের পর বিষয়টি সরকার ও দায়িত্বশীলদের দৃষ্টি আকর্ষণ করতে সক্ষম হয় দাবি করে সময় সংবাদের প্রতি কৃতজ্ঞতা জানান বন্দী প্রবাসীদের স্বজনেরা।
সময় টেলিভিশন শুরু থেকে আমাদের জুলাই বন্দীদের সাথে ছিল, পাশে ছিল।
সময় টিভির ভাইরা আমাদেরকে অনেক অনেক সহযোগিতা করেছে এবং আমাদের পাশে ছিল। আমাদের প্রতিটা ভাইয়ের বাড়িতে বাড়িতে গিয়ে তারা সংবাদ জোগাড় করে, সংবাদ ব্যবস্থা করে তাদের কাছে, মানে সরকারের কাছে বিভিন্ন মহলে তারা পৌঁছে দিয়েছে।
সময় চ্যানেলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কারণ প্রায় সময় বেশিরভাগ সময় আমরা সময় চ্যানেলকে পেয়েছি পাশে, আমাদের পাশে।
গেল ২৮ নভেম্বর শুরু হয় ২৪ জন বন্দির মুক্তি প্রক্রিয়া। খুব শিগগিরই তাদের দেশে ফেরার প্রক্রিয়া শুরু হবে বলে জানান প্রবাসী কল্যাণ উপদেষ্টা। আর বন্দি অবস্থাতেই আবুধাবি আল সদর কারাগারে মৃত্যু হয় একজনের। এখন কারামুক্ত স্বজনদের দেশে ফেরার প্রহর গুনছেন স্বজনেরা। দীর্ঘ অনিশ্চয়তার পর প্রিয়জনের দেশে ফেরার অপেক্ষা দ্রুতই শেষ হবে বলে আশা পরিবারগুলোর।